নমস্কার বন্ধুরা, welcome to Eternal Dipak Sports. আর আজকের এই ভিডিওতে দুটি বিষয় নিয়ে আলোচনা করব, যে দুটো বিষয় Mohonbagan এর পক্ষে যথেষ্ট গুরুত্বপূর্ণ। Mohonbagan এ ঘরের ছেলে কিয়াং নাসরি Mohonbagan এ ফিরতে চলেছে, সেই সাইনিংটা নিয়ে আলোচনা হবে। পাশাপাশি আলোচনা হবে অভিষেক টেকসাম Mohonbagan এর ডিল প্রায় সম্পূর্ণ হতে চলেছে, যেখান থেকে যুদ্ধে এই মুহূর্তে পরাজিত হয়ে এবং এই ইস্যু থেকে পুরো নিজেদের বের করে নিয়েছে ইস্টবেঙ্গল, পাশাপাশি গোয়া এফসি। এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। এই কারণে আলোচনা করব কারণ এই দুটো ডিলের মধ্যে কোন ডিলটা Mohonbagan এর পক্ষে যথেষ্ট লাভবান এবং কোন ডিলটা একটু বেশি ব্যয়সাপেক্ষ হবে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা প্রথমবার এই চ্যানেলে এসেছো, এখনও সাবস্ক্রাইব করোনি, কেন এত ওয়েট করছো? সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। তো যে কথা বলছিলাম, তো প্রথমে যদি আসি আমরা কিয়াং নাসির কথায়, চেন্নাই এফসিতে কাটিয়ে Mohonbagan এ ফিরছে ঘরের ছেলে। এটা সমর্থক সদ্য সভ্য সমর্থকদের মধ্যে কিন্তু যথেষ্ট উৎসাহ সৃষ্টি করেছে এবং যথেষ্টই খুশি, কারণ কিয়াং নাসির মতো একজন প্রতিষ্ঠিত প্লেয়ার, যে প্লেয়ার Mohonbagan এ তৈরি, সেই প্লেয়ার Mohonbagan রাখতে পারলো না বিগত বছরে, Mohonbagan থেকে বেরিয়ে গিয়েছিল, আবার সেই ছেলে ঘরে ফিরে আসছে। এবং কিয়াং নাসিরি ম্যাচ টাইম কি পাবে কি পাবে না সেটা বড় কথা না, Mohonbagan সমর্থকদের অতি প্রিয় ছিল এই কিয়াং নাসিরি, কারণ ডার্বিতে কিন্তু হ্যাট্রিক করেছিল এবং ডার্বি জয়ের মুখ্য ভূমিকা পালন করেছিলেন এই কিয়াং নাসিরি। তার সাইনিংটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ এই কারণে হয়তো একটু কম খরচে তাকে কিন্তু Mohonbagan নিতে পারলো। কেন চেন্নাই এফসি এই মুহূর্তে যে ডামাডোল চলছে, আইএসএল নিয়ে যে ডামাডোল চলছে এবং কোর্ট রায় বেরোনোর আগে পর্যন্ত চেন্নাই এফসি কোনো প্লেয়ারকেই কিন্তু ধরে রাখতে চাইছে না এবং সেই জন্যই কিয়াং নাসিরকে কিন্তু অল্প ট্রান্সফার ফিতেই Mohonbagan এ পাঠিয়ে দিচ্ছে এবং এক্ষেত্রে Mohonbagan লাভবান হচ্ছে কম খরচে, মানে কম টাকা তার পেছনে ইনভেস্ট করে কিন্তু কিয়ান নাসিরের মতো একটা প্লেয়ারকে পেয়ে গেছে Mohonbagan. কারণ চেন্নাই এফসিতে ভালো খেলতে না পারলেও, চেন্নাই এফসিতে উপযুক্ত ম্যাচ টাইম না পেলেও প্লেয়ারটার ভেতরে কিন্তু যথেষ্ট সক্ষমতা আছে, যথেষ্ট প্রতিভাবান প্লেয়ার এবং ঠিক মতো যদি মালিনা ঠিক মতো যদি তাকে ব্যবহার করতে পারে তাহলে কিন্তু কিয়াং নাসিরি কিন্তু আবার সেই পুরনো ফর্মে ফিরে আসতে পারে। অ্যাকচুয়ালি কিয়াং নাসিরকে এই মুহূর্তে Mohonbagan এ কিন্তু দরকার ছিল। কী কারণে দরকার ছিল? কারণ মনবীর সিংয়ের উপযুক্ত বিকল্প একজন দরকার, অর্থাৎ।
তো যেটা বলছিলাম যে কিয়ান নাসিরি কিয়ান নাসিরি যদি এই মুহূর্তে মোহনবাগানে সই করে বা এই ডিলটা তো হয়ে যাবে বোঝা যাচ্ছে, সেক্ষেত্রে মোহনবাগানে কিন্তু লাভই হবে। তার কারণ মনবীর সিংয়ের কিন্তু উপযুক্ত একজন বিকল্প পাওয়া গেল। কিন্তু আমরা দেখেছিলাম যে সুপার কাপে সালাউদ্দিন যেভাবে খেলেছিল বা যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেক্ষেত্রে কিন্তু আমরা মনবীরের বিকল্প হিসেবে সালাউদ্দিনকেই ভেবেছি। কিন্তু যেভাবে আইএসএল এর বিভিন্ন ক্লাব সালাউদ্দিন পেছনে লেগে আছে, তো সালাউদ্দিনের ব্যাপারটাও কিন্তু নিশ্চিত নয় যে মোহনবাগানে আদৌ সে থাকতে পারবে কি পারবে না, বা থাকতে চাইবে কি চাইবে না। কারণ হচ্ছে সৌরভ ভানুওয়ালা যেভাবে চলে গেল, তো সেই ক্ষেত্রে আরেকজন বিকল্প হিসেবে কিয়ান নাসিরির সইটা কিন্তু যথেষ্ট এফেক্টিভ মোহনবাগানের পক্ষে। তো এই গেল কিয়ান নাসিরের কথা। অর্থাৎ কিয়ান নাসিরি এই মুহূর্তে মোহনবাগানের সাইনিংটা যথেষ্ট একটা ভেরি গুড ডিল। পাশাপাশি যদি আমরা আলোচনা করি অভিষেক টেকসামের কথায়, সেক্ষেত্রে একটা পাঞ্জাব, গোয়া এবং এজেন্টদের মধ্যে একটা চতুর খেলার পরিশেষ পরিণাম হিসেবে মোহনবাগানের একগুচ্ছ টাকা দিয়ে এই টেকসামকে কিন্তু Mohonbagan নিতে হচ্ছে। প্রচুর টাকা, বার্ষিক টু পয়েন্ট ওয়ান ক্রোর, এরকম একজন জুনিয়র প্লেয়ারের পিছনে Mohonbagan খরচা করে ফেললো, যা একজন এক্সপিরিয়েন্স প্লেয়ারও কিন্তু এই স্যালারি কিন্তু পায় না সেই স্যালারি দিয়ে। এবং টেকসাম কিন্তু সেইভাবে পরীক্ষিত নয়, যেহেতু মোহনবাগানের ডিফেন্সটা নড়বড়ে আছে, মেহতাব সিংটা যে করেই হোক যথেষ্ট ডিলে হয়ে যাচ্ছে, তাড়াহুড়ো করে গোয়াকে পেছনে লাগিয়ে দিল পাঞ্জাব। ইস্টবেঙ্গল যেহেতু এই কেস থেকে বেরিয়ে গেছিলো, তাই টেকসাম অভিষেক টেকসামের প্রাইস ভ্যালুটা অটোমেটিক্যালি কমে গেছিলো, কারণ কম্পিটিশন আর ইস্টবেঙ্গল নেই। আর মোহনবাগানও সেই কারণে অত আর ট্রান্সফার মানি দিয়ে ওয়ান পয়েন্ট এইট ক্রোর ভাবা যাচ্ছে, eight point one crore transfer fee পাঞ্জাবকে দিয়ে টু পয়েন্ট ওয়ান কোটি পার ইয়ার এই চুক্তিতে টেকসামকে নেওয়া হচ্ছে, মানে কতটা মানিটারি অপচয় আমি বলবো Mohonbagan ম্যানেজমেন্টের, যেরকম একটা প্লেয়ারকে Mohonbagan সই করালো, ঠিক আছে সই করিয়েছে, কিন্তু অত অত স্যালারি কিন্তু এক্সপেকটেশন নয়। এক্ষেত্রে Mohonbagan যেমন কিয়ান নাসির সইটা যেমন আমি ইফেক্টিভ বলবো, যথেষ্ট গুড ডিল হয়েছে। অভিষেকটাও যদি প্রাইসটা আর টু বার্গেনিং করে কমানো যেত তাহলে মোহনবাগানের পক্ষে ভালো হতো। এরপর কি দেখা যাচ্ছে যে এদের এমটা মোহনবাগানে খেলাটা নয়, মোহনবাগানের মধ্যে প্রতিষ্ঠিত দলে খেলবে সেটা বড় কথা নয়, টাকা চাই, প্রচুর টাকা, এবং মাঝখান দিয়ে এজেন্টরা ঢুকে গিয়ে প্রচুর কামিয়ে নিচ্ছে। এজেন্টরা কিন্তু ফুটবলারদের কথা বলতে দিচ্ছে না, তারাই কথা বলছে। মাঝখানে ক্লাবগুলো টাকা নিয়ে নিচ্ছে। আলটিমেটলি প্লেয়ারও অনেক টাকা পেয়ে যাচ্ছে, যারা তাদের যোগ্যতা, যারা তাদের স্কিল, তার তুলনায় বেশি টাকা পেয়ে যাচ্ছে। এবং এইভাবে যদি চলতে থাকে তাহলে ইন্ডিয়ান ফুটবল কিন্তু সেইভাবে এগোবে না। খেলার থেকে মানি বা টাকার দিকে তাদের নজরটা বেশি চলে যাচ্ছে। এর আগেও আমরা বিভিন্ন ডিল আমরা দেখেছি, আনোয়ার আলীর ক্ষেত্রেও আমরা দেখেছিলাম যে প্রচুর টাকা দিয়ে কিন্তু ইস্টবেঙ্গল Mohonbagan থেকে আনোয়ার সিংকে সই করিয়েছিল, যে ডিলটা আনোয়ার কিন্তু সেইভাবে ফেরত দিতে পারেনি। মানে খুব একটা ভালো কিন্তু দু হাজার চব্বিশ পঁচিশে কিন্তু ইস্টবেঙ্গলের খুব একটা ভালো সার্ভিস কিন্তু আমরা আনোয়ারের কাছ থেকে পাইনি। Mohonbagan এ থাকাকালীনও কিন্তু আনোয়ার সিং যথেষ্ট চোট কবলিত ছিল। আমি যদি পাশাপাশি আশিক কুরুনিয়ানের নিয়ে কথা বলি, যেভাবে Mohonbagan এই প্লেয়ারটাকে লালন পালন করেছে, একটা বছর তো পুরোই বসেছিল, কোনো ম্যাচই খেলেনি, দু একটা ম্যাচ খেলেছিল, টোটালটাই Mohonbagan রিহ্যাব রিহ্যাব করে গেছে এবং সেই সময়কার সমস্ত খরচ কিন্তু Mohonbagan বহন করেছে। চব্বিশ সালে মাত্র আটশো না সাতশো আটশো মিনিটের মতো ম্যাচ খেলেছিল আশিক কুরুনিয়ান, কিন্তু প্রচুর অর্থমূল্যে সে কিন্তু ব্যাঙ্গালোরে সই করে ফেললো এবং Mohonbagan কে প্রেশার ক্রিয়েট করেছিল আরও অর্থের জন্য, যেটা তার পক্ষে যথেষ্ট কাম্য ছিল না। কারণ Mohonbagan যেভাবে তাকে সাপোর্ট করেছে তার দুঃসময়ে সেই জিনিসটা কিন্তু আশিক কুরুনিয়ান ভুলে গেছে। এতে Mohonbagan ইস্টবেঙ্গলকে কিন্তু এই প্লেয়াররা টাকার খনি হিসেবে ধরে নিয়েছে। অর্থাৎ তারা যেহেতু নিজেদের মধ্যে একটা সম্মানের লড়াইয়ে কে ভালো টিম করবে, কে ভালো দল গঠন করবে, এই লড়াইটার মাঝখানে কিন্তু ফায়দা লুটে নিচ্ছে এইসব প্লেয়াররা সঙ্গে এজেন্টরা, এটা কিন্তু আমাদের বুঝতে হবে। তো পাশাপাশি এমন কিছু না, এমন কোনো বাইচুং ভুটিয়া ঠিকই বলেছে যে গ্রাস লেভেল থেকে প্লেয়ার তুলে আনতে হবে। যদি সেইভাবে প্রচুর প্লেয়ার তুলে নিয়ে আসা না যায় তাহলে এরকম অভিষেক টেকসনের মতো প্লেয়াররা, আনোয়ারের মতো প্লেয়াররা কিন্তু এক প্রকার ব্ল্যাকমেল করে এই প্লেয়ার Mohonbagan বা ইস্টবেঙ্গলে অন্তর্ভুক্ত হবে। এরপর দেখা যাবে যে তারা কীভাবে খেলছে, Mohonbagan এ কতটা সার্ভিস দিতে পারছে, সে সময় বলবে। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবে না। আর এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাই।